পরকীয়ার জেরে স্বামীকে খুন, 2 মাস পর স্বামীর কঙ্কাল উদ্ধার। এমন এক ঘটনা যা সিনেমাকেও হার মানাবে। প্রেমিককে সঙ্গে নিয়ে স্বামীকে খুন করেছিল স্ত্রী। 2 মাস পর স্থানীয় একটি পেয়ারা বাগান থেকে মৃত স্বামীর কঙ্কাল উদ্ধার করল পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার উস্তি থানার শিবপুরে। উস্তি থানার হরিহরপুরের বাসিন্দা পেশায় কাঠের ব্যবসায়ী মহসিন হালদার 2 মাসের বেশি সময় ধরে তিনি নিখোঁজ হয়ে যান। নিখোঁজ স্বামীর সন্ধানে পুলিশের কাছে জানিয়েছিলেন স্ত্রী। এরপর পুলিশ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাতে থাকেন। বিভিন্ন সূত্র থেকে তথ্যের মাধ্যমে মহসিনের এক কর্মচারী হাবিবুল্লাহর খোঁজ পাওয়া যায়। শুরু হয় জেরা। ধারাবাহিক জেরায় উঠে আসে ওই ব্যবসায়ীকে খুন করা হয়েছে। নেপথ্যে ওই কাঠের ব্যবসায়ীর স্ত্রীর সঙ্গে হাবিবুল্লাহর পরকীয়া। এরপরই মৃতের স্ত্রী তনুজা বিবিকে গ্রেফতার করে পুলিশ। হাবিবুল্লাহ ও তনুজা বিবিকে জেরা করতেই বেরিয়ে পড়ে আসল ঘটনা। উস্তি থেকে তপন কুমার দাসের রিপোর্ট।
মে মাসের লাস্ট উইক নাগাদ আমাদের কাছে তনুজা বিবি বলে হরিহরপুরের উস্তি হরিহরপুর পাড়ার একজন মহিলা এসে কমপ্লেন করেন যে তার স্বামী মিসিং আছেন, তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনোভাবে যোগাযোগ করা যাচ্ছে না। এটার যেটা যেমন যে ধারায় কেস হওয়ার কথা সেইভাবে পুলিশ তদন্ত করছিল। ইন বিটুইন আমরা ওখানেতে সব রকমভাবে ওটাকে এক্সপ্লোর করতে করতে কিন্তু সন্ধান পাওয়া যাচ্ছিল না। তো যেটা ইন্টারেস্টিং ফ্যাসেট, যে যখন এই জায়গায় চলে যায় পরিস্থিতি, যে যাদের কাছ থেকে আমরা আশা করি যে তদন্তে সহযোগিতা করবে, এক্ষেত্রে তারাই দেখা গেল যে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটিয়েছে। তো এটাতে আমরা কিছু আমাদের টেকনিক্যাল সার্ভেলেন্স ম্যানুয়াল ইন্টেলিজেন্স থেকে যেটা পেলাম সেই বেসিসে আমরা তার যে মানে এখনো পর্যন্ত যিনি সোকল্ড মিসিং সেই পার্সনের যে সেই ব্যক্তির যে ছেলে, তার সঙ্গে আমরা কথা বলি এবং সেটাতে আরও ধারণাটা আমাদের কাছেও অন্যান্য এর সঙ্গে মিলে যায় এভিডেন্সের সঙ্গে। তাতে এটা বোঝা যায় যে এই অভিযোগকারিণী মানে তনুজা বিবি, তার একটি অবৈধ সম্পর্ক আছে যে আমাদের ব্যক্তি মিসিং আছে তার যে একজন কর্মচারী তার সঙ্গে, তার নাম হচ্ছে হবিবুল্লাহ। তো মানে মহসিন খান হচ্ছেন আমাদের এই ব্যক্তি যাকে নিয়ে এই বিষয়। তো সেই তারপরে আমরা সঙ্গে সঙ্গে দুজনকে আলাদা আলাদা করে এবং পরবর্তীকালে বসিয়ে যখন সামনাসামনি আমরা জিজ্ঞাসাবাদ করি, এরা ব্রেক করে যায় এবং শিবপুর প্রাথমিক বিদ্যালয়ের উল্টো দিকে একটা জঙ্গলে আমরা পুরো প্রসিজিওর ফলো করে ভিডিওগ্রাফির মাধ্যমে আমরা ডেড বডিটা রিকভার করতে সক্ষম হই। মানে মহসিন হালদার তাকে মার্ডার করে এখন পর্যন্ত যেটা আমরা পেয়েছি, ওখানে তার দেহটাকে লুকিয়ে ফেলা হয়েছিল, মৃতদেহটাকে। সেটা that was committed by ওরই যে কর্মচারী সেই হাবিবুল্লাহ খান। এবং তাতে ডেফিনেটলি এখন পর্যন্ত যেটুকু পেয়েছি তাতে এই যে স্ত্রী তনুজা বিবি, মৃত ব্যক্তি, she was also very much involved in planning and all. তো ন্যাচারালি আমরা আজকে 12 দিনের, মাননীয় কোর্ট আমাদের কাছে 12 দিনের পিসি মঞ্জুর করেছে। এখন আমরা এটাকে হবিবুল্লাহ খানকে নিয়ে আমরা পুরো ক্রাইমটা রিকনস্ট্রাক্ট করব। আমাদের এফএসএল টিম তাদের পার্টে যেগুলো করণীয় আছে সেগুলো করবে এবং আমরা যেটা দিয়ে অফেন্স ঘটানো হয়েছে সেটার সিজার ইত্যাদি যা আমাদের প্রসিজারাল পার্ট আছে, আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে এটাতে একটা কাস্টাডি ট্রায়াল হয় এবং খুব দ্রুত আমরা কনভিকশন আনতে পারি।